আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ জানিয়ে আমরা আজকের ক্লাস শুরু করছি। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তানবিন যে পড়েছি আমরা গত ক্লাসে, সেই তানবিনের উচ্চারণের একটা প্র্যাকটিক্যাল প্র্যাকটিস, এটা অনুশীলনমূলক ক্লাস। আশা করি খুব ভালোভাবে এটা আমাদের পড়তে হবে। এখানে কিছু কঠিন বিষয় আছে, সেটাও আমরা ইনশাআল্লাহ সহজ করে শিখে ফেলব এবং এই এটার কিছু উদাহরণও আমরা শিখে ফেলবো ইনশাআল্লাহ। জি, ত দুই জবর তন, তা দুই জবর তান, তন তান। যে কোনটার সাথে কোনটার উচ্চারণের একটু পার্থক্য আছে সেগুলো এখানে একটু কঠিনগুলো একত্র করে দিছে, যাতে করে আমরা এখান থেকে প্র্যাকটিস করার মাধ্যমে আমরা জিনিসগুলোকে আয়ত্ত করতে ফেল পারি এবং ইজি করে ফেলতে পারি। ত দুই জবর তন, তা দুই জবর তান, তন তান, তন তান, তন তান। ত দুই জের তিন, তা দুই জের তিন, তিন তিন, তিন তিন। সদ দুই জবর সন, সিন দুই জবর সান, সন সান, সন সান। সদ দুই জবর সন, সিন দুই জবর সান, সন সান। সদ দুই জের সিন, সিন দুই জের সিন, সিন সিন, সিন সিন। সদ দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সুন সুন। দদ দুই জবর দন, র দুই জবর রন, দন রন। দদ দুই জের জিন, র দুই জের জিন, জিন জিন। দদ দুই পেশ জুন, র দুই পেশ জুন, জুন জুন। একটা জিহ্বার গোড়া থেকে উচ্চারণ আর একটা জিহ্বার আগা থেকে উচ্চারণ, মাখরাজগুলো আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। হা দুই জবর হান, হা দুই জবর হান, হান হান। হিন হিন, হিন হিন। হুন হুন, হুন হুন। একটা চেপে উচ্চারণ করতে হবে গলার মধ্যে চাপ দিয়ে, আর একটা হালকা নর্মাল উচ্চারণ। র দুই জবর রন, জাল দুই জবর দান, জন দান, জন দান। জিন দিন, জিন দিন, জিন দিন। জুন জুন, জুন জুন। শুনতে একই রকম লাগবে। কফ দুই জবর কন, কাফ দুই জবর কান, কন কান, কন কান। কিন কিন, কিন কিন, কিন কিন। কুন কুন, কুন কুন, কুন কুন। কন কান, কিন কিন, কুন কুন। জিম দুই জবর জান, জা দুই জবর জান, জান জান, জান জান। জিন জিন, জিন জিন।
এখানে বইয়ের মধ্যে লেখাটা একটু উঠে গেছে সম্ভবত। জিন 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 জিন, জুন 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 জুন। হামজা দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান, আন ইয়ান আন ইয়ান আন ইয়ান। ইন ইন, উন ইউন উন ইউন। আইন দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান, আন ইয়ান। আইন ইন আইন ইন, উন ইউন উন ইউন উন ইউন। দত দুই জবর দন, দাল দুই জবর দান, জন দান দন দান, জিন দিন, জুন দুন। আমরা আশা করি পার্থক্যগুলো ধরতে পারতেছি। সিন দুই জবর সান, সা দুই জবর সান, সান সান, একটা শক্ত আর একটা নরম। সিন সিন, সুন সুন। হামজা দুই জবর আন, আইন দুই জবর আন, আন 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 আন, ইন ইন, উন উন। ওয়াও দুই জবর ওয়ান, বা দুই জবর বান, ওয়ান বান ওয়ান বান, উইন বিন উইন বিন, উন বুন উন বুন উন বুন। জা দুই জবর জান, জাল দুই জবর দান, জান রান, জিন রিন, জুন জুন। একটা শক্ত একটা নরম। আশা করি আমরা বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছি। এখানে তানবিনের মাধ্যমে যুক্ত হরফের উচ্চারণ, আমরা যে পূর্বে যতগুলো পড়া পড়েছি, আমরা ইচ্ছা করলে এই এতটুকুর মাধ্যমে পূর্বের সমস্ত পড়াগুলো আমরা একটু প্র্যাকটিস করতে পারবো। আমরা আগে কি পড়েছি? হরফের পরিচিতি, এখানে তো হরফ আছেই। তারপরে দ্বিতীয়তে আমরা পড়েছি হরফ শুদ্ধিকরণ, কিভাবে শুদ্ধ করে মাখরাজের উচ্চারণ করতে হয়, আমরা সাথে সাথে সেটাও এখানে করব। এরপরে আমরা পড়েছি হরকত, এখানে যেহেতু হরকতের পড়াও আছে সেগুলোও আমাদের প্র্যাকটিস হয়ে যাবে। এরপরে আমরা পড়েছি তানবিন, এই যে তানবিনের পড়াগুলো আছে আমরা সবগুলো একসাথে প্র্যাকটিস করব। হামজা জবর আ, বা জবর বা, আমরা তো এগুলো আগে পড়েছি। আবা আবা, দাল দুই জবর দান, আবা দান। এতটুকু হচ্ছে আজকের প্র্যাকটিসটা। আর এগুলো পূর্বের পড়ার আর হরফের পরিচিতি আর শুদ্ধকরণ তো একসাথে মিক্স করেই পড়া যাবে। হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল দুই জবর দান, আবাদান আবাদান আবাদান।
ত জবর ত। আমরা যদি হরকতের উচ্চারণ কোন হর হরফে কোন হরকত দিলে কেমন উচ্চারণ হয় সেগুলো ভালোভাবে আয়ত্ত না করি, তখন কিন্তু আমাদের এখানে পড়ার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। ত জবর ত, বা জবর বা, কি হলো? তবা, তবা। কফ দুই জবর কন, তাহলে কি হলো? তবাকন, তবাকন। হা জবর হা, সিন জবর সা, কি হলো? হাসা, হাসা, হাসা। নুন দুই জবর নান, কি হলো? হাসানান, হাসানান। জিম জবর যা, সিন জবর সা, কি হলো? জাসা, জাসা। দাল দুই জবর দান, জাসাদান, জাসাদান। কাফ পেশ কু, ফা পেশ ফু, কি হলো? কুফু, কুফু। ওয়াও দুই জবর ওয়ান, ওয়ান, কুফু ওয়ান, কুফু ওয়ান। মিম জবর মা, সিন জবর সা, মাসা, মাসা। দাল দুই জের দিন, মাসাদিন, মাসাদিন। লাম জবর লা, হা জবর হা, লাহা, লাহা। বা দুই জের বিন, লাহাবিন, লাহাবিন। আইন জবর আ, মিম জবর মা, আমা, আমা। দাল দুই জের দিন, আমাদিন। কাফ জবর কা, বা জবর বা, দাল দুই জের দিন, কাবাদিন, কাবাদিন। আইন জবর আ, লাম জবর লা, আলা। কফ দুই জের কিন, আলাকিন, আলাকিন। হামজা জবর আ, হা জবর হা, আহা, আহা, আহা। দাল দুই পেশ দুন, আহাদুন, আহাদুন। সদ জবর স, মিম জবর মা, সমা, সমা, সমা। দাল দুই পেশ দুন, সমাদুন, সমাদুন। কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, কুতু, কুতু। বা দুই পেশ বুন, কুতুবুন, কুতুবুন। কফ জবর ক, সিন জবর সা, কসা, কসা, কসা। মিম দুই পেশ মুন, কসামুন, কসামুন। ফাজের ফি, হামজা জবর আ, ফি আ, ফি আ, ফি আ। তা দুই পেশ তুন, ফি আতুন, ফি আতুন, ফি আতুন। আইন জবর আ, লাম জবর লা, আলা। কফ জবর ক, আলা ক। তা দুই জবর তান, আলা কতান, আলা কতান। হামজা জবর আ, মিম জবর মা, আমা। নুন জবর না, আমানা, আমানা। তা দুই জবর তান, আমানাতান, আমানাতান। হা জবর হা, সিন জবর সা, হাসা, হাসা, হাসা। নুন জবর না, হাসানা। তা দুই জবর তান, হাসানাতান, হাসানাতান।
হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমা জা, তা দুই জের তিন, হুমা জাতিন, হুমা জাতিন। কাফ জবর কা, লাম জের লি, কালি, কালি, মিম জবর মা, কালিমা, তা দুই পেশ তুন, কালিমাতুন, কালিমাতুন। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আমরা আজকের এই অনুশীলনের ক্লাসটি শেষ করছি। আমরা আশা করি এগুলো বেশি বেশি প্র্যাকটিসের মাধ্যমে আমরা আমাদের পড়াগুলোকে আরও ঠোঁটস্থ কণ্ঠস্থ করে ফেলবো ইনশাআল্লাহ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে চলে যায় এবং আপনাদের পরিচিত যারা আছে কোরআন শিখতে আগ্রহী তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।